আমার মনে হয় সমুদ্রের একটা আলাদা মায়া আছে, তাই বারবার ছুটে যেতে ইচ্ছে করে এই সমুদ্র পাড়ে। তার উপরে যদি সবুজে ঘেরা ঝাউবনে মিশে যাওয়া যায়, দেখা মেলে হাজারো লাল কাঁকড়ার মিছিল, বালুর উপরে অজস্র ঝিনুকের ঝিলিক, সমুদ্রের ভেতর সূর্যের ডুবে যাওয়া, কিংবা সন্ধ্যের পরে তাজা সমুদ্রের মাছের সাথে পরোটা, আবার পরদিন সকালে সূর্যের আগমনের দৃশ্য, রাখাইনদের বৈচিত্র্যময় জীবনের অংশ হওয়া, সব কিছু যদি একই জায়গায় দেখা যায় তাহলে জিনিসটা গল্পের মতো হয়ে যায় না? এই ভিডিওতে আজকে আপনাদের এই গল্পটাই শোনাবো।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি রাকান। আমি এখন আছি সমুদ্রকন্যা কুয়াকাটা সমুদ্র সৈকতে। চলুন শুরু থেকে গল্প শোনাই। আমরা এখন আছি খুলনাতে, আর এখন ছয়টা বাজে। আমরা এখন খুলনা দিয়ে কুয়াকাটা রওনা করব। আমরা যাচ্ছি হচ্ছে দুইটা বাইকে। আমরা এখন বরিশালের রূপাতলী বাস স্ট্যান্ডে আছি। এখন আমরা একটা রেস্টুরেন্টে ঢুকলাম সকালে নাস্তা করার জন্য। প্রায় একশো কিলোমিটার চালানোর পরে এটা প্রথম ব্রেক আমাদের। আমরা খিচুড়ি খাসির গোশের সাথে কোয়ার্টার অর্ডার করছি, একশো তিরিশ টাকার মতো নিচে।
এটা কি প্লেট?
খিচুড়িটা অনেক মজার ছিল, কিন্তু কোয়ান্টিটিতে কম ছিল। আমরা হচ্ছে পরে এক্সট্রা আবার রাইস নিছি। যদি হচ্ছে কোয়ান্টিটি একটু বেশি থাকতো তাইলে হচ্ছে আমরা দশে দশই দিতাম। রেটিং অনুযায়ী আট নয় দেওয়া যেতেই পারে রান্নার জন্য। সেই মজা। রেস্টুরেন্টের এক ভাই হচ্ছে আমাদের দুধ চা সাজেস্ট করছে, বললো যে দুধ চা নাকি অনেক মজার এখানের। তো আমরা দুধ চা অর্ডার দিলাম, টেস্ট করে দেখতেছি আসলেই মজা অনেক। বরিশাল আসলে এই রেস্টুরেন্ট আমি সাজেস্ট করতে পারি।
আপনারা আপনারা কেউ বরিশাল আসলে অবশ্যই খাবার বাড়ি রেস্টুরেন্টে ভিজিট করবেন।
এত প্রমোশনের টাকা দেয় নাই। চায়ের দাম রাখছে হচ্ছে পঁচিশ টাকা করে, তো পঁচিশ টাকা অনুযায়ী অনেক মজার চা ছিল। পেট ঠান্ডা করে আবার আমরা রওনা দিলাম আমাদের গন্তব্যের দিকে।
আমাদের ট্যুরের সব কিছুই পারফেক্টলি চলতেছিল, কিন্তু কোনো ট্যুরই পারফেক্ট হয় না। আমাদের ট্যুরও তার ব্যতিক্রম নয়। পায়রা সেতু পার করে টোল প্লাজাতে আসার পর আমাদের একটি গাড়ির ইঞ্জিন অফ হয়ে যায়। এরপর কিছুতেই ইঞ্জিনটি স্টার্ট নিচ্ছিল না। পরে ঠেলতে ঠেলতে সামনে একটি মেকানিকের দোকানে নিয়ে গেলে বলতেছে আমাদের বাইকের ব্যাটারি ডাউন, এখন উপায় ব্যাটারি চার্জ দিতে হবে, তাহলে কাজ হলেও হতে পারে অথবা নতুন ব্যাটারি কিনতে হবে। এরপর মেকানিক ভাই টোটকা ইউজ করে আমাদের ব্যাটারিতে চার্জ দিয়ে দিল এবং আল্লাহর রহমতে আমাদের বাইক আবার স্টার্ট নিল। তাই দেরি না করে আমাদের যাত্রা পুনরায় শুরু করি, কারণ এখানে আমাদের অনেক সময় নষ্ট হয়ে গেছিলো। কিন্তু আমরা জানতাম না আমাদের ট্যুরের সবথেকে বাজে এক্সপিরিয়েন্স আমাদের এখান থেকে শুরু হবে। পটুয়াখালীর পরের রাস্তা যে এত খারাপ আমরা কখনো কল্পনাও করিনি। রাস্তার সব জায়গায় বিশাল বিশাল গর্ত, আর এখানে বাইক চালানো মোটেও শান্তির ছিল না।
ও মা গো, আমি আর যাবো না।
পটুয়াখালীর রাস্তা এত খারাপ!
রাস্তা না রোলার কোস্টার।
প্রায় ঘন্টাখানেক অত্যাচার সহ্য করার পর অবশেষে আমরা কুয়াকাটা শহরের ভিতরে ঢুকলাম। কুয়াকাটার যত কাছে যাচ্ছিলাম আকাশ তত সুন্দর হতে যাচ্ছিল।
এত অপ্রত্যাশিত ঘটনা এবং কষ্টের পরে যখন আমরা সমুদ্রকে এত কাছ থেকে দেখলাম, আমাদের সব ক্লান্তি যেন একদম উধাও হয়ে গেল। আজকে কুয়াকাটায় আমাদের দ্বিতীয় দিন। প্রথম দিন তেমন একটা অ্যাক্টিভিটি করা হয় নাই। আমরা হচ্ছে প্রথম দিন এসে হচ্ছে আমার পিছনে যে হোটেলটা আছে sea view international, sea view ইন্টারন্যাশনালে উঠেছিলাম। হোটেল চেক ইন করার পরে আমরা বিচে এসে গোসল করছি, একটু নিজেরা সময় কাটাইছি।
মার মার আরেকটা মার, আরেকটা মার, মার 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 ওরে মার মার আফিফ রে মার। আমার কাছে পাঁচ চাইছে আফিফ, ওই মার মার।
তারপর আমরা রাতের বেলা হচ্ছে একটু বারবিকিউ পার্টি করছিলাম। জিরো পয়েন্টে ফিশ ফ্রাইয়ের যে এরিয়াটা, ওইখানে যে আমরা ফিশ ফ্রাই অর্ডার দিছিলাম।
বিস্কুট খাওয়ানি।
আমরা এখন চেষ্টা করব সানসেটটা দেখার, আর হচ্ছে পূর্ব সাইডে যে স্পটগুলো আছে কুয়াকাটা, সেই স্পটগুলো ঘুরে দেখার।
আমি এখন আছি কুয়াকাটার লেবুর চরে। এই জায়গাটার নামের পিছনে একটা কারণ আছে, সেটা হচ্ছে এখানে রাখাইনের এক শাসক ছিল, তো সেই শাসকের নাম ছিল হচ্ছে লেম্বুর মাতবর। তো তার নামের নামকরণ এটা আধুনিকভাবে এখন লেবুর চর ডাকা হয়। আমরা এখন সানসেটের টাইমে চলে আসছি আর আমাদের সামনে সানসেট হচ্ছে। আমরা লেবুর চর থেকেই এখন সানসেট দেখতেছি। এটার সৌন্দর্য ক্যামেরায় দেখলে বুঝবেন না, অবশ্যই আপনার নিজের উপভোগ করতে হবে এই সৌন্দর্য। আমরা এখন এসেছি তিন নদীর মোহনাতে। আমার সামনে যে সাইডটা আছে ওই সাইডটা হচ্ছে সুন্দরবনের পূর্বাঞ্চল, আর এই সাইডে একটা নদী এবং এই সাইডে একটা নদী, টোটাল তিনটা নদীর মিলন মেলা। এটা হচ্ছে এই তিন নদীর মোহনা। আমি এখন আছি হচ্ছে এই লেবুর চরের পাশে যে ফিশ ফ্রাই মার্কেটটা, ফিশ ফ্রাই মার্কেটে এখানে আপনারা হচ্ছে বিভিন্ন সামুদ্রিক মাছ ফ্রাই করে খাইতে পারবেন। এখানে ওই সামুদ্রিক মাছগুলো ডিসপ্লে করা থাকে, ওগুলো হচ্ছে কিনে নিতে হয়, তারপর তারা হচ্ছে ফ্রাই করে দেয়। আপনি যেভাবে বলবেন ফ্রাই, বারবিকিউ, এভাবে ফ্রাই করে দেবে, বারবিকিউ করে দেবে। তো আমরা এখন দেখবো এখানে কেমন কি মাছ পাওয়া যাচ্ছে বাকি।
বারবিকিউ খাওয়া যাবে, ফেরাই খাওয়া যাবে, আপনি যেটা খান। এটা হলো সামুদ্রিক লাক্কা মাছ, এটা অনেক সুস্বাদু মাছ। এটা হলে কোরাল মাছ, মানে ছোটো মাছ দেয় কিন্তু
ছোট করে
কত এগুলো পিস হিসাবে নাকি?
Piece piece.
কত এটা পিস কত এই সাইজের?
এটা আপনার এই সাইজের মাছটা যদি ফেরাই খান তা পড়বে পাঁচশো টাকা, আর যদি বারবিকিউ খান তা পড়বে ছয়শো পঞ্চাশ টাকা। এই কাঁকড়াটা হলে মাদি কাঁকড়া, ডিমেলা, বুঝছেন?
হুম, কত এটা? কত?
এই কাঁকড়াটা পড়বে একশো টাকা, আর এই ইয়ে পড়বে আপনার মাত্র আশি টাকা পার পিস।
ওইটার ওইটার দাম বেশি কেন মাদি কাঁকড়া?
এই হ্যাঁ মজক আছে, মনে করেন এই কাঁকড়াটা মেয়ে কাঁকড়া, এই কাঁকড়াটার মধ্যে গেলু আছে, মানে মজক যেটা বলে, আর এই কাঁকড়াটার ভিতরে সেই গেলুটা নাই এইটার ভিতরে।
ডিমের কারণে? ও
এটা হলো ছেলে কাঁকড়া, এটা যত বড়ই হোক এটা হলো খাইতে ভালো লাগে না।
হুম, এই যে লবস্টার, লবস্টার ওই যে এগারোশো টাকা।
লবস্টার কত করে? এটা কি কাঁকড়া, দেশি না তো?
ওটা হচ্ছে সাগরের কাঁকড়া।
সাগরের কাঁকড়া কত করে?
সাগরের কাঁকড়া ওই যে একশো বিশ টাকা করে।
এটা এটার কি ইয়ে ভাজা পরে এটা নরম হয়ে যায় না?
এটা এটা একটু নরমই থাকবে। আর চাষের ডার একটু দাম, দাম একটু কম, কিন্তু এই হচ্ছে চাষের ডাই।
এটা চাষেরটা, ওই দেশি আর কি।
হ্যাঁ, এই হচ্ছে চাষের ডাই কালা দেশি খুলনা সাতক্ষীরার ঘেরের ডা। এই যে
এগুলো কত?
এগুলো যে একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
একটু বেশি যাচ্ছে মামা।
এটা কি ছেলে না মেয়ে?
এটা হচ্ছে যাইয়া ছেলে, এই হচ্ছে যাইয়া মেয়ে, এই হচ্ছে ফিমেল, এই হচ্ছে মেল। হ্যাঁ, এই পাখনাটা বড় হয়।
ফিমেলের এটা বড় হয় নিচে।
হুম হুম।
এর একটা টোনা দিম, তা কি খাইবেন?
না, টোনা কত কেজি? কত পিস?
খাইবেন কেজি না পিস?
কত?
এই হচ্ছে যাই পাঁচশো টাকা, এক কেজি চারশো গ্রাম। এই এক কেজি চারশো গ্রাম এই মাছ আছে। আর ওই হ্যাঁ, এই এইটা লন, এই স্যালমন লন তো,
না, টোনা কালকে খাইছি, টোনা আর আজকে খাবো না, টোনা আর আজকে খাবো না। স্যালমন কত?
এই স্যালমন লন ছয়শো পঞ্চাশ টাকা রাখবেন এটা।
এটা ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ, স্যালমনের একটু দাম বেশি না, এই তিনশো টাকা লন। নাই অক্টোপাস দিম।
না, অক্টোপাসও কালকে খাইছি, অক্টোপাসও কালকে খাইছি।
হ্যাঁ, সব সব রাগই খাইয়েছেন কুয়াকাটা। আরে লেবুর স্যার কি খাইবেন?
জিরো পয়েন্টে জোর করে খাওয়াই দিচ্ছেন, আমরা কি করবো বলেন?
এই এই লন, এই বঙ্গ এই বঙ্গোপসাগরের লন, এই লন।
অক্টোপাস কত করে?
হ্যাঁ, অক্টোপাস হয়ে যাইয়ে তিনশো টাকা।
অক্টোপাস কত মামা?
তাই আমি বললাম লবস্টারটা ছয়শোতে দেন,
হ্যাঁ, লবস্টার দাও।
লবস্টারের দাম বেশি না, একুশশো টাকা কেজি কিনি।
আমিও তো এই জন্য দেড়শো দিয়ে ছয়শোতে গেছি,
পাল্লা
আমিও তো বাড়াই বলছি।
মামা,
সাতশো, একশো বাড়াইছে ও, ওর জন্য বাড়ছে না, আমি ছয়শোতে ফিক্স ছিলাম।
আর একজন কেডা বাড়ানোর জন্য আর একজন লোক আছে
আর কেউ বাড়াবে না।
আর আর কেউ পারো, আর কেউ পারো না,
হ্যাঁ
এই পঞ্চাশ কমা।
সব চল।
এ মামা,
এ আরো কি কি নেবে? কাঁকড়াও নেবেন না?
না, কাঁকড়া টাকড়া খাবো না, হ্যাঁ এটাই খাবো।
খালি খালি এইটাই খাইবেন, আর মাছ খাইবেন না? হ্যাঁ, এটা স্যালমন মানে
কালকে মেলা মাছ খাইছি।
মাছ তো এই স্যালমন দেড়শোতে বলছিলাম, তাই এই দুইটা সাতশো আর দেড়শো হইলে মাছও দিয়ে দেন, সমস্যা নেই।
টোনা লন, এটা দেড়শো টাকা কেমনে এখন?
সাতশো আর দেড়শো কত হয়?
এটা আড়াই সাতশো দেড়শো আটশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ আর পঞ্চাশটা দিয়ে দিন, দে খাওয়া খাওয়া আর না দিয়ে দিন।
না আবার পঞ্চাশ কত কত বাড়াইছি আমি?
এ মামা দেন, মামা দেন,
কেন ওই দোকানদার জানে কি।
আচ্ছা দেন দুইটা দেন, বাজেন।
দিলাম।
রান্না রান্নার
খাবার দাবার ভালো হইলে হ্যাঁ একটু বাড়াই দিয়ে।
হ্যাঁ, আর কোনো বাড়া আরো কমাবো, মজা লাগলে আরো কমাবো যাতে আবার খাইতে পারি, টাকা বাঁচাইতে হবে না।
সবাই মামার বাবুর্চির নাম মেনশন করে দিও।
হচ্ছে যাই লেবুর বনের বিখ্যাত বাবরচি সাদ্দাম বাবরচি।
হুম, সাদ্দাম বাবু, আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে।
আমার নাম হইছে মোহাম্মদ সাদ্দাম হোসেন। আমি কুয়াকাটার লেবুরচর ফিশ ফ্রাইতে ফ্রাইয়ের দোকান দিয়ে এ জায়গায় আপনার দুপুরের টাইমে আসলে লাঞ্চের ব্যবস্থা আছে। বিশেষ করে আমাদের জায়গায় দুপুরের লাঞ্চের সাথে ভর্তাটা খুব সুস্বাদু হয় এবং আবার বিকেলে আবার বারবিকিউ হয় রুটি পরাঠার সাথে। আর আপনার সকালে আসলে ফ্রাই, আবার সন্ধ্যার টাইমে যদি ফ্রাই খান তাহলে লেবুর চরে আসলে এই সাদ্দাম বাবুর্চির দোকানে আসবেন।
মা কত বছর ধরে এই লেবুর চরে হচ্ছে ই করতেছেন বাবুর্চি?
আমি দুই হাজার নয় সাল থেকে বাবুর, হ্যাঁ দুই হাজার নয় সাল থেকে।
দুই হাজার নয় সাল।
এই বাবুর্চিতে ঢুকলেন কিভাবে?
ওই দেখতে দেখতে আমার এক মামু ছিল, এর কাছ থেকে পাক শিখতে শিখতে বাবুর্চি হয়ে গেছি।
ও
এও আর কি এই দোকানই দিত, বুঝছেন?
আচ্ছা, এখানে আগে মানে কর্মচারী হিসেবে ছিলেন,
হ্যাঁ, কর্মচারী নেই, ওটা নিজে দোকান।
মানে সাথে থাকতেন আর কি।
হ্যাঁ, সাথে থাকতে সেই থেকেই পাক শাক শেখা আর কি।
আচ্ছা, আমরা হচ্ছে একটা লবস্টার অর্ডার দিছি, আর দুইটা ক্র্যাব, আর হচ্ছে স্যালমন ফিশ অর্ডার দিছি, আর সাথে পরোটাও চলে আসছে আমাদের। এখন হচ্ছে লবস্টার দিয়ে পরোটা ট্রাই করতেছি। এই হচ্ছে লবস্টার আর পরোটা। হুম,
Fucking hell.
মশলাটা দারুণ। লবস্টার বেশি মজা লাগতেছে মশলার জন্য।
হ্যাঁ,
ইনসেন। এই হচ্ছে লবস্টারের লেগ, অসাধারণ। জিরো পয়েন্টের ফিশ ফ্রাই থেকে এইখানের ফিশ ফ্রাই হাজার গুণে বেটার। আমরা হচ্ছে কালকে জিরো পয়েন্টে কিছু ফিশ ফ্রাই খাইছিলাম, তো তার থেকে এখন মনে হইতেছে এইখানে খাওয়া বেটার ছিল।
Zero point is a scam, সবাই এখানে আসবেন।
কুয়াকাটা থেকে শুভ সকাল সবাইকে। আজকে আমাদের হচ্ছে কুয়াকাটায় তৃতীয় দিন। আমরা সূর্য উদয় দেখতে চলে আসছি গঙ্গামতির সি বিচে। আমি এখন গঙ্গামতির সি বিচের একদম এক্স্যাক্ট পয়েন্টে আছি। সামনে এত সুন্দর দৃশ্য আর পিছনে হচ্ছে ঝাউবন। এখানে না আসলে এখানে সৌন্দর্য আপনি দেখে বুঝতে পারবেন না। আমি এখন ঠিক সানসেট পয়েন্টের পাশেই আছি, লাল কাঁকড়া বিচে। আমার পিছনে অজস্র অজস্র লাল কাঁকড়া আছে, কিন্তু সমস্যা হচ্ছে কাছে গেলেই তারা তাদের গর্তে চলে যাচ্ছে। আমি এখন আছি হচ্ছে মিশ্রিপাড়া বৌদ্ধবিহারের সামনে। এই বৌদ্ধবিহারের পাশে হচ্ছে রাখাইন পল্লী, যেখানে হচ্ছে বিভিন্ন তাঁত শিল্প, রাখাইনদের তৈরি বিভিন্ন জিনিসপত্র কিনতে পাওয়া যায়। আমরা একটু পর ওইটা ঘুরে দেখার চেষ্টা করব। ভিডিও করা যাবে না ভিতরে? আমি এখন আছি হচ্ছে মিশ্রিপাড়ার বৌদ্ধবিহারের ভিতরে। শতাধিক বছর আগে এখানে সংখ্যালঘু রাখাইন জনগোষ্ঠীর একজন প্রভাবশালী ব্যক্তি ছিলেন মিশ্রি তালুকদার। তার নামকরণে এই এলাকার নাম হয় মিশ্রিপাড়া এবং মিশ্রি তালুকদারের উদ্যোগেই এখানের এই বৌদ্ধ মন্দিরটি তৈরি হয়েছিল।
এরপর আমরা রাখাইনপল্লীর বাজারে গেলাম, যেখানে কিনা রাখাইনদের তৈরি অনেক জামা কাপড়, শাল এবং আচারের দোকান ছিল এবং আরও অনেক ইন্টারেস্টিং জিনিসপত্র ছিল যেগুলো ট্যুরিস্টরা কিনতে পারবে।
আমি এখন আছি কুয়াকাটা জাতীয় উদ্যানের সামনে। এইখানে পিছনে সম্পূর্ণ উদ্যানটি ঝাউবন দিয়ে ঘেরা। দুই হাজার সাত সালে সিডরে এই উদ্যানটি অনেক ক্ষতিগ্রস্ত হয়, তারপর থেকে এখানে ঝাউবনের পরিমাণ কমে আসে। এরপর আবার সরকার কর্তৃক প্রচেষ্টার মাধ্যমে এখানে আবার নতুন করে ঝাউবন রোপণ করা হয়। আমি এখন কুয়াকাটা জাতীয় উদ্যান থেকে একটু সামনের দিকে এগিয়ে আসছি। এখানটা অনেক সুন্দর একটি জায়গা, ঝাউবনের মাঝখানে খুবই সুন্দর সবুজ ঘাসে ঘেরা। জায়গাটার মাঝখানটা একটি ফাঁকা ঘাসের মাঠ এবং চারপাশে ঝাউবনগুলো এমনভাবে আছে মনে হচ্ছে দেয়াল। আমি এখন আছি কুয়াকাটার শ্রীমঙ্গল বৌদ্ধবিহারের সামনে। এখানে হচ্ছে কুয়াকাটার সেই নামকরণের জন্য যে কুয়াটি বিখ্যাত, সেই কুয়াটি রয়েছে। আমি এখন যে কুয়ার সামনে আছি এটা হচ্ছে সেই কুয়াকাটার নামকরণের কুয়ো। মূলত রাখাইনরা যখন এখানে আসছিল তখন হচ্ছে মিষ্টি পানির সন্ধানে তারা কুয়োটি খনন করেছিল এবং তখন এই কুয়োর জন্য নামকরণ হয় কুয়াকাটা। এই সামনে যে দুইটি মূর্তি রয়েছে এটি হচ্ছে রাখাইনদের চন্দ্রী দেবীর মূর্তি। উনিশশো চব্বিশ সালে উখেমা মহাথের এর নেতৃত্বে রাখাইন দায়ক দায়িকারা সম্মিলিতভাবে স্বর্ণ, রৌপ্য, তামা দান করেন এবং সেই দানের সম্মিলিত প্রচেষ্টায় আমার পিছনের যে বৌদ্ধ মূর্তিটি রয়েছে এটি নির্মিত হয়। যেহেতু এটি দেখতে অনেকটা স্বর্ণের মূর্তির মতো, তাই তখন থেকেই মূর্তিটি স্বর্ণমূর্তি নামে পরিচিত।
এখন আমি আমাদের কুয়াকাটা সিরিজের শেষ জায়গাটি ঘুরে দেখব। এখন আমরা যেটা দেখব সেটা অত স্পেশাল না হলেও তার পাশের বটগাছটি আমাকে মুগ্ধ করেছে, তাই ওই জায়গাটি দেখানোর আগে আমি বটগাছের কিছু ভিডিও ক্লিপ নিয়েছিলাম।
আমার পিছনে যে জাহাজটি আছে, ধারণা করা এই জাহাজটিতে রাখাইনরা আরাকান থেকে এখানে এসেছিলেন প্রায় দুইশো বছর আগে।
এটা হইলে যে ইয়া, এটা রাখাইনের তৈরি, আরাকান থেকে আসছে এরা দুইশো বছর আগে। এই জায়গায় আইস, এটা উঠানো হয়েছে দুই হাজার বারোতে, এই জায়গায় নিয়ে রাখা হয়েছে।
এই জাহাজটি মূলত কুয়াকাটার ঝাউবনের সমুদ্র তটে ভেসে উঠেছিল দুই হাজার বারো সালে। এই জাহাজটির দৈর্ঘ্য প্রায় বাহাত্তর ফুট এবং এটির ওজন প্রায় নব্বই টনের মতো।
আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার কুয়াকাটা সিরিজটি দেখার জন্য। এই পর্যন্ত যেহেতু দেখে ফেলেছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন সিরিজটি কেমন লেগেছে আপনাদের, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।